طبيبنا وطبيب أرواحنا محمد بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জবান ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে আমার সাথে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেলেও গো ফুটত সুখের গোলাপ চামেলি বকুল। হে প্রিয় হে রসুল, হে নেতা, হে নির্ভুল। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপস্থিত ঐতিহ্যবাহী বেনাপোল পোর্ট থানার অন্তর্গত নারায়ণপুর দক্ষিণপাড়া ইসলামী যুব সংঘের উদ্যোগে এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের আজকের এই অনিন্দ্য সুন্দর আয়োজনের নন্দিত সভাপতি, আপনাদের অত্যন্ত সম্মানের শ্রদ্ধার মানুষ জনাব মোহাম্মদ আলী সর্দার, সভাপতি নারায়ণপুর দক্ষিণপাড়া জামে মসজিদ। আল্লাহ তাআলা সম্মানিত সভাপতি মহোদয়কে হায়াতে তাইয়্যিবা দান করুন, আমরা বলছি আমিন। সভাপতি সাহেব বেশি দিন বাঁচলে ক্ষতি আছে নাকি ভাই? একটু জোরে বলেন না আমিন। আমার আগে দুইজন মেহমান চমৎকার আলোচনা আপনাদেরকে শুনিয়েছেন, কথা বলেছেন একটু আগেই বিশিষ্ট আলেমে দ্বীন মুফাসসির কোরআন নারায়ণপুর দক্ষিণপাড়া জামে মসজিদের সম্মানিত খতিব, বেনাপোল দারুল উলুম কওমি মাদ্রাসার সম্মানিত শিক্ষক, আমার অত্যন্ত ভালোবাসার মানুষ বন্ধুবর হাফেজ মাওলানা আব্দুল কুদ্দুস। আল্লাহ তাআলা আমার প্রিয় ভাইয়ের ইলমে আমলে কণ্ঠে বারাকা দান করুন। কথা বলেছেন হযরত মাওলানা মুস্তাফিজুর রহমান পেশ ইমাম বিশ্বাসবাড়ি জামে মসজিদ, তিনিও যেই কথাগুলো বলেছেন আল্লাহ আমাদেরকে আমল করবার তৌফিক দান করুন। আমার পরে ইনশাআল্লাহ মঞ্চে এসে আপনাদেরকে চমৎকার বয়ান শোনাবেন সারা দেশে কোরআনের মশাল হাতে যার নির্ভীক পদাচারণা, সুমিষ্ট ভাষী বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক, মিডিয়া ব্যক্তিত্ব আলহাজ হযরত মাওলানা জিয়াউল ইসলাম যুক্তিবাদী সাহেব। আল্লাহ তাআলা তাকে সুস্থতার সাথে কোরআনের কথা বলবার তৌফিক দান করুন। এছাড়া হাজির হয়েছেন মঞ্চ, মঞ্চের সামনে জাতির রাহবার ওলামায়ে কেরাম, বিশেষ করে আজকের এই মাহফিলের মঞ্চ আলোকিত করেছেন বেনাপোল সিনিয়র মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক, প্রখ্যাত ইসলামী আলোচক প্রিয় ভাই হাফিজ মাওলানা আরিফ বিল্লাল হাবিব সহ বিভিন্ন মসজিদের আইম্মায়ে কেরাম এসেছেন, হাফিজ কোরআন হাজিউল হারামাইন এসেছেন, পর্দার আড়ালের সম্মানিত মা বোনেরা এসেছেন, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, সকলকে আলোচনার শুরুতে আবারও ফরমালি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সকলে কেমন আছেন?
ভালো ইনশাআল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে ঠান্ডার পরিমাণটা একটু বেশি, নিচে মনে হয় আমার এই ইমাম সাহেব পড়েছেন, আসেন আসেন, আপনি নিচে বসলে হয় আলেম মানুষ, উপরে আসেন, আমি খেয়াল করি নাই তো। আমার দুর্গাপুর সিদ্দিকা জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব আসেন। তো ঠান্ডার মধ্যে আমি নিজেই চিন্তা করছিলাম যে মানুষেরা এই নিচে বসে ওয়াজ শুনবে কেমনে। আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন, আমরা আসতে পেরেছি, সুস্থ রেখেছেন যে রব, সেই রবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই মিলে পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় রাসূলের প্রতি দুরূদ এবং সালাম প্রেরণ করছি, বিশ্ব মানবতার মহান আদর্শ আপনার আমার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রহমত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকের এই সুন্দর আয়োজনে আসতে পেরে খুশি না বেজার? একেবারে অল্প সময়ের মধ্যেই ছেলেরা প্রোগ্রামের আয়োজন করেছে। তবে এটা যদি চব্বিশের আগে হতো এত সহজে আয়োজন করা যেত না, কারণ এর আগে একটা মাহফিলের আয়োজন করতে গেলে এলাকার পাতি নেতা, চোরা নেতা থেকে শুরু করে ওসি, এসপি, ডিসি পর্যন্ত যেতে যেতে জুতার তলা ক্ষয় হয়ে যেত, তারপরেও অনুমতি দিত না। জিজ্ঞাসা করতো বক্তা কোন দল করে, ঠিক না? জিজ্ঞাসা করতো বক্তা যদি কোনো গরম কথা বলে সেটার রিস্ক কমিটি নিতে পারবে কিনা, কমিটি ভয়ে বলতো মাহফিলের দরকারই নাই, ঠিক কিনা বলেন? এরপরেও যদি তারা অনুমতি দিত ঘরে ঘুমায় থাকতে পারতো না, কিরামান কাতিবিন পাঠিয়ে দিত যে হুজুররা কি বলছে একটু শোনা দরকার। এরপরেও যদি বক্তা ইমানের দাবিতে, কোরআনের দাবিতে হক কথাগুলো বলতো, তাইলে বক্তার মাইক কেড়ে নিয়ে যেত, বক্তাকে গালি দিত, বক্তার মা বাপ তুলে গালি দিত, বক্তাকে ধরে নিয়ে মিথ্যা মামলা দিয়ে জেলখানার মধ্যে ভরে দিত। আলোচনার শুরুতে স্পষ্ট বক্তব্য, যারা দুনিয়ার ক্ষমতার কারণে রাজনৈতিক স্বার্থে কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দেয়, বক্তার মাইক কেড়ে নেয়, বক্তারে গালি দেয়, বক্তার মা বাপ তুলে গালি দেয়, বক্তাকে ধরে নিয়ে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে ভরে দেয়, উতুল্লিম বাদা যালিকা জানিম, ওরা কখনো বৈধ ঘরের সন্তান হতে পারে না, সব অবৈধ সন্তান,
সন্তান
ঠিক না ঠিক? সুতরাং কোরআন আছে যেখানে,
ইমানদার থাকবে সেখানে,
কোরআন নাই যেখানে, আমরা নাই সেখানে।
তার নেই সেখানে।
ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করলে অল্প কিছু সময় আমরা কোরআন থেকে কথা বলার পরে প্রধান মেহমান কথা বলবেন ইনশাআল্লাহ। আজকে আমরা কোরআনুল কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা, যেই সূরা আমাদের জাতির পিতার নামে। আমাদের জাতির পিতার নাম কি? সবাই একটু বলেন না, জাতির পিতার নাম কি? যদিও গত সতেরো বছর ধরে একজনকে জোর করে জাতির বাপ বানানো হয়েছে, মানুষ মানে না, তাও জোর করে বানানো হয়েছে আর কি।
নাউজুবিল্লাহ।
আমাদের জাতির পিতার নাম কি?
ইব্রাহিম খলিলুল্লাহ।
আল্লাহ বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সেই সূরার আয়াতের একাংশ আমরা পড়েছি। আল্লাহ কি বলছেন? কিতাবুন আনজালনাহু ইলাইকা, হে নবী আপনার উপরে এই কিতাবকে নাজিল করা হয়েছে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে আপনি মানুষগুলোকে জুলুমাত থেকে নূরের দিকে নিতে পারেন, অন্ধকার থেকে আলোর দিকে নিতে পারেন। সুবহানাল্লাহ। এই কিতাবটার নাম কি? সবাই বলেন না, এই কিতাবটার নাম কি? আল কোরআন। এখানে যে কিতাব শব্দ শুরুতে ব্যবহার করা হয়েছে, এই কিতাবের অর্থ হচ্ছে কোরআনুল আযীম। আল্লাহ কোরআনকে বুঝিয়েছেন। তো বলেন, কোরআন নাজিল করেছেন কে? এখানে সরাসরি আল্লাহর নাম আসে নাই, জমির হয়েছে। কোরআন নাজিল করেছেন কে? সবাই বলেন, কোরআন নাজিল করেছেন কে? এখনো সবাই বলেননি। কোরআন নাজিল করেছেন কে? কার উপরে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআনুল আযীম দুইটা মাদ্দা থেকে এসেছে। মাদ্দার একটাকে বলা হয়েছে করউন, কফ রা হামজা, আর একটা মাদ্দা থেকে এসেছে কফ রা নুন, করনুন। যদি করউন মাদ্দা থেকে কোরআনকে ধরা হয়, তাইলে করউন মানে হলো সবচাইতে পঠিত যেই কিতাব, সেটার নাম হলো কোরআন। পৃথিবীতে যত কিতাব এসেছে, কোরআনের চাইতে অধিক পঠিত কোন কিতাব আল্লাহর জমিনে আর আসে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমরা বসে আছি বাংলাদেশে, এখন রাত নয়টা বাজে, আমেরিকাতেও মনে হয় রাত নয়টা বাজে। সময়ের ডিস্টেন্স আছে না, চব্বিশ ঘন্টা সারা পৃথিবী জুড়ে, কোথাও রাত, কোথাও সকাল, কোথাও বিকাল। তো চব্বিশ ঘন্টার মধ্যে এমন একটা সময় যায় না যখন সারা পৃথিবী জুড়ে আজান হয় না। আজান যখন হয়ে যায়, বান্দারা একটা কাজের জন্য প্রস্তুতি নেয়, সেই কাজটা কি? সবাই বলেন, সেই কাজটা কি? নামাজ। আর নামাজের মধ্যে যেই কিতাবের তেলাওয়াত হয় সেই কিতাবের নাম কি? তাইলে কোরআন মানে হলো অধিক পঠিত। পৃথিবীতে এমন এক সেকেন্ড সময় যায় না যেখানে কোথাও না কোথাও কোরআন পড়া হয় না। সুবহানাল্লাহ। প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত কোরআন পড়া হয়। সারা পৃথিবী জুড়ে হাজারো হিফজুল কোরআন মাদ্রাসা, হাজারো কোরআনের মাদ্রাসা, সারা পৃথিবী জুড়ে সময়টা যাচ্ছে খালি কোরআনের উপরে। আর যদি হয় কর্ণন থেকে, তাইলে কর্ণন মানে হলো জমা করা। এই পৃথিবীতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে এখন পর্যন্ত যা কিছু ঘটেছে, যত নবী এসেছেন সেই নবীদের আকীদা, বিশ্বাস, আমল সমস্ত কিছুকে আমার আল্লাহ এই কোরআনের মধ্যে জমা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। এই জন্য আমরা শুরুতে পড়ি ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। ঈমান শুধু আমরা কোরআনের পরে আনি না, কোরআনের আগে যত কিতাব এসেছে সবগুলোর উপরে আনি, আর যত কিতাব দুনিয়াতে এসেছে সব কিতাবের মূল কথা জমা করে আল্লাহ কোরআনের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাইলে বলেন, এর আগে আসমানি কিতাব যে একশো তিনটা এসেছে, এই আসমানি কিতাবের একশো তিনটার মূল কথা আমার আল্লাহ।